বাসায় যদি টক দই থাকে তাহলে এই রান্নাটা অবশ্যই ট্রাই করবেন। মুরগির মাংস কিংবা গরুর মাংস যে কোনো মাংসতেই যদি টক দই দেওয়া হয় তাহলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদেরকে মুরগির মাংস রান্না করে দেখাবো। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। প্রথমে আমি তেলের মধ্যে গরম মশলাটা একটু ভেজে নিয়েছি। গরম মশলাটা আগে ভেজে নিলে গন্ধটা সুন্দর আসে। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাও ভেজে নিয়েছি। তারপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সাথে দিয়েছি হলুদের গুঁড়া। এখন একটু এই দুটো ভেজে নিব, কারণ এই দুটো মশলার কাঁচা গন্ধটা না ভেজে নিলে থেকে যায়। তারপরে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে এক এক করে বাকি মশলা দিয়ে দিব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়েছি জিরার গুঁড়া। আপনারা চাইলে এখানে ধনিয়া গুঁড়াও দিতে পারেন, আমার বাসায় ছিল না তাই দেইনি। অবশ্য সব সময় আমি ধনিয়া গুঁড়া খাই না, এটার জন্য থাকা হয় না। তারপরে এখানে দিয়ে দিয়েছি দেখুন আমি টক দই। টক দইটা আমি বাসায় করেছি, আর আপনারা চাইলে কিনে এনেও দিতে পারেন। তারপরে এখানে আমি মাংসটা ভালো করে মশলাটা কষিয়ে দিয়ে দিব। এই মাংসটা সাথে আলু দিয়ে দিয়েছি, কারণ এটা হচ্ছে ফার্মের মুরগি, তাই এই মাংসটার সাথে সাথে আলুটা দিয়ে দিতে হয়, কারণ দুটাই একসাথে সিদ্ধ করে তারপরে ঝোল দিয়ে দিই। মশলাটা মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে আমি ঝোল দিয়ে দিব। দেখুন ঢাকনা সরিয়ে কিন্তু দুই তিনবার নেড়ে ছেড়ে দিতে হবে, না হয় নিচে আবার লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন মাংসের সাথে টক দই দিয়ে। টক দইটা দিলে হয় কি, মাংসের যে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তারপরে আপনার গন্ধটাও সুন্দর আসে, অন্যরকম একটা টেস্ট আসে। মাংসটা ভালো করে কষিয়ে আমি এখানে পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য পরিমাণ মতো। এখন পানিটা খুব বেশি লাগবে না, কারণ মাংস অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ রান্না করার জন্যই শুধু পানিটা দিতে হয়েছে, কারণ আমি তো ঝোল খাই এটার জন্য। দেখুন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই এই রান্নাটা একবার হলেও ট্রাই করবেন। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ এর আগেও আমি আপনাদেরকে বলেছি কাঁচামরিচ রান্নার শেষের দিকে দিলে মাংসের স্বাদের গন্ধ দুটোই বেড়ে যায়। দেখুন অনেকটা কিন্তু লোভনীয় হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করে দিতে ভুলে যাবেন না। আর এই রান্নাটা বললাম না, একবার হলেও আপনারা ট্রাই করবেন। যারা এখনও খাননি, টক দই দিয়ে মাংস রান্না করেননি, তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার ঘরের সবাই কিন্তু এই রান্নাটা অনেক পছন্দ করে। আজকের জন্য আল্লাহ হাফেজ।